আমার কথা কি শুনতে পাও না তুমি কেন মুখ গুঁজে আছো তবে মিছে ছলে কোথায় লুকোবে ধুধু ধু করে মরুভূমি খুয়ে খয়ে ছায়া মরে গেছে পদতলে আজ দিগন্তে মরিচিকাও ও যে নেই নির্বাক নীল নির্মম মহাকাশ নিষাদের মন মায়ামৃগে মৃগে নেই তুমি বিনা তার সমূহ সর্বনাশ কোথায় পালাবে ছুটবে বা আর কত উদাসীন বালি ঢাকবে না পদরেখা প্রাক পৌরাণিক বাল্যবন্ধু বন্ধু যত বিগত সবাই তুমি অসহায় একা ফাটা ডিমে আর তা দিয়ে কি ফল পাবে মনস্তাপেও লাগবে না ওতে জোড়া অখিল ক্ষোধায় শেষে কি নিজেকে খাবে কেবল শূন্যে চলবে না আগাগোড়া তার চেয়ে আজ আমার যুক্তি মানো সে সাগরে সাধের তরণী হও মরুদ্দীপের খবর তুমি জানো তুমি তো কখনো বিপদ প্রাজ্ঞ নাও নবসংসার পাতে গে আবার চলো যে কোনো নিভৃত কণ্ঠকাবৃত বনে মিলবে সেখানে অন্তত নোনা জল খসবে খেজুর মাটির আকর্ষণে কল্পলতার বেড়ার আড়ালে সেথা গড়ে তুলব না লোহার চিড়িয়াখানা ডেকে আনব না হাজার হাজার ক্রেতা ছাঁটতে তোমার অনাবশ্যক ডানা ভূমিতে ছড়ালে অকারি পালকগুলি গুলি শ্রবণ শোভন বিজনো বানাবো তাতে উধাও তারার উড্ডিন পদধুলি পুঙ্খে পুঙ্খে খুঁজব না আমারাতে তোমার নিবেদে বাজাবো না ঝুমঝুমি নির্বোধ লোভে যাবে না ভাবনা মিশে সে পাড়া জুড়ানো বুলবুলি নাও তুমি বর্গের ধান খাই যে অন্তরিশে আমি জানি এই ধ্বংসের দায় ভাগে আমরা দুজনে সমান অংশীদার অপরে পাওনা আদায় করেছে আগে আমাদের পরে দেনা শোধ বার তাই অসহ্য লাগে ও আত্মরতি অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে আমাকে এড়িয়ে বাড়াও নিজেরই ক্ষতি ভ্রান্তি বেলা সাজে না দুর্বিপাকে অতএ বেশ আমরা সন্ধি করে প্রত্যুপকারে বিরোধী স্বার্থ সাধী তুমি নিয়ে চলো আমাকে লোকোত্তরে তোমাকে বন্ধু আমি লোকায়তে বাঁধি